আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। এটা হচ্ছে ওয়ালটন চল্লিশ কেজি স্কেল। তা হচ্ছে অনেকেই এটা লোড সেল অথবা সার্কিট চেঞ্জ করার পর এটা ক্যালিব্রেশনের কোড জানে না, আর এটা কীভাবে মাপ অ্যাডজাস্ট করতে হয় এটাও অনেকেই জানে না। তা আজকে আমি এটা সম্পূর্ণ ভিডিওতে দেখাই দেবো এটা প্রসেসিংটা, যে এটা কীভাবে আপনারা ফাংশন চেঞ্জ করবেন বা কীভাবে আপনারা এটা কোড বসাবেন, সম্পূর্ণ ভিডিওতে দেখাবো। আপনাদের কাছে অনুরোধ থাকলো যে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আচ্ছা, প্রথমে মেশিনটা চালু করে নিলাম। তারপর হচ্ছে আমরা এখানে দেব টু জিরো ওয়ান থ্রি টেয়ার। আচ্ছা, এখানে আপনার চল্লিশ হাজার এক, মানে চল্লিশ হাজার এক আসছে, মানে চল্লিশ চল্লিশ কেজি এক গ্রাম। তারপর এখানে ফান লেখা আসবে, নিচে সেফ লেখা আসবে। আচ্ছা, অনেক স্কেলে দেখা যায় এখানে আপনার তিরিশ কেজি থাকে বা চল্লিশ কেজি স্কেল আপনি তিরিশ কেজি করবেন, সেখান সেই ক্ষেত্রে আপনার এখানে ফাংশন চেঞ্জ করতে পারবেন ওয়ান চাপ দিয়ে। আর যদি তিরিশ কেজি করেন তাহলে এখানে আপনি তিরিশ হাজার লিখে দিবেন। তিরিশ হাজার লিখে দিয়ে আপনার এই যে অ্যাড বাটনে চাপ দিবেন, ঠিক আছে। তারপরে এখানে আপনার ওয়ান গ্রাম শো করতেছে, যদি আপনি এখানে দুই গ্রাম শো করাতে চান, দেখা যায় অনেক সময় মুরগি মাপার দোকানে আপনার এক গ্রাম প্রয়োজন হয় না, কারণ এক গ্রাম করলে মেশিনটা দেখা যায় অনেক সময় দৌড়াদৌড়ি করে। সেই ক্ষেত্রে আপনি এখানে টু চাপ দিয়ে আপনি এখানে দুই গ্রাম, তারপর আছে এই যে পাঁচ গ্রাম। তা মুরগির দোকানে আপনার পাঁচ গ্রামই বেটার। তা এটা হচ্ছে মুরগির দোকানের, এর জন্য আমি এটা পাঁচ গ্রাম করব, কারণ অনেক সময় মুরগি লাফালাফি করে, এর জন্য দৌড়াদৌড়ি করে। আপনি যদি এক গ্রাম করতে চান তাহলে এখানে ফাংশন চাপ দিয়ে আপনি এক বানাতে পারবেন, এই যে এক, ঠিক আছে, দুই, এই যে পাঁচ। আচ্ছা, আপনি যদি এক গ্রাম করতে চান তাহলে এক বানায় তারপরে এখানে আপনি অ্যাডে চাপ দিবেন, তাহলে এখানে পাঁচ শো করবে, ঠিক আছে। তারপর হচ্ছে আপনি অ্যাড বাটনে চাপ দিবেন, অ্যাড বাটনে চাপ দিলে এখানে ক্যাল লেখা আসবে। তারপর এখানে আপনার পনেরো কেজি বাটখারা চাচ্ছে। আচ্ছা, আপনি যদি পনেরো কেজি আপনার কাছে যদি না থাকে তাহলে আপনি পাঁচ কেজি দিয়েও করতে পারবেন, দুই কেজি দিয়েও করতে পারবেন। সেই ক্ষেত্রে পাঁচ কেজি দিয়ে করলে আপনি এখানে পাঁচ হাজার লিখে দিবেন। হ্যাঁ, যদি দুই কেজি দিয়ে করেন তাহলে এখানে আপনি দুই হাজার লিখে দিবেন। আচ্ছা, আমি যেহেতু দশ কেজি পাথর দিয়ে করব, এর জন্য আমি এখানে দশ হাজার লিখে দিচ্ছি। দশ হাজার লিখে দিয়ে যে অ্যাড বাটনে চাপ দিব। আচ্ছা, এখন এখানে লোড চাচ্ছে দশ কেজি। আচ্ছা, দশ কেজি লোড দেবো আমি এখন। দশ কেজি লোড দিলাম। লোড দেওয়ার পরে এখানে যে জিরো বাটন আছে, জিরো বাটনে একবার প্রেস করবেন, তাহলে এটা